হ্যালো এভরিওয়ান, Sangita Rannaghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সয়াবিনের মুইঠা। সয়াবিন এভাবে যারা রান্না করেননি এভাবে একবার রান্না করে দেখুন, সবাই কিন্তু চেটে খাবে। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে একটা বলের মধ্যে দুই প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলিকে গরম জলে সেদ্ধ করে নেব। তো তার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুই কাপ গরম জল। জলটা দিয়ে তারপর আমি এর মধ্যে সয়াবিনগুলিকে দিয়ে দিচ্ছি। এবার জলটাকে আমি কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে সয়াবিনটার সাথে ফুটিয়ে নেব। আমি সয়াবিনটাকে দু মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি সয়াবিনটাকে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি সয়াবিনটার মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিয়ে খুব ভালোভাবে আমি এখান থেকে সয়াবিনগুলিকে চিপে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। সয়াবিনের জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি সবগুলি জলকেই খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলি। এবার এগুলিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সয়াবিনগুলিকে পেস্ট বানিয়ে নিয়েছি, এরকম একটু দানা দানা থাকবে। এভাবে করে আমি এখানে সবগুলি সয়াবিনকেই মিক্সড বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে তিন চামচ বেসন দিচ্ছি। সয়াবিনটা কতটুকু জল ভাব আছে সেই বুঝেই কিন্তু এখানে বেসনটা দিতে হবে। বেসনটা একটু বেশি পরিমাণে দিয়ে এটাকে মেখে নিতে হবে যাতে সয়াবিনটা মাখাটা একটু শক্ত হয়। যদি নরম থাকে তাহলে এর মধ্যে আরও কিছুটা বেসন অ্যাড করতে পারবেন। এভাবে করে আমি সয়াবিনটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন এখান থেকে অল্প অল্প করে সয়াবিনের ডোটা নিয়ে আমি একটা মুইঠা শেপে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে এগুলিকে বানিয়ে নেবেন। এভাবে করে আমি সবগুলিকে বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলি মুইঠাকে বানিয়ে নিয়েছি। এবার এদিকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলিকে আমি এভাবে দু টুকরো করে লম্বালম্বি করে কেটে নেব।
এভাবে আমি সবগুলি আলুকে কেটে নিচ্ছি। এখানে সবগুলি আলুকে আমি কেটে নিয়েছি। এবার আলুগুলিকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এবার একই মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা, দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি মুইঠাগুলিকে সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরষের তেলেও ভেজে নিতে পারেন। এবার আমি মুইঠাগুলিকে ভেজে নেব। আমি দুটো করে মুইঠা দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে আমি মুইঠাগুলিকে ভেজে নিচ্ছি। মুইঠাটা যদি নরম হয় তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই এটা ঝরঝরে হয়ে যাবে, তাই মুইঠাটা একটু শক্ত করে মেখে নিতে হবে। এভাবে করে আমি বাকি সবগুলি মুইঠাকে ভেজে নিয়েছি। এবার আমি একই তেলের মধ্যে আলুগুলিকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে আমি আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি মিডিয়াম হিটে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা। গরম মশলার মধ্যে আছে দুটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটাকে আমি কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটু জল ভাব আছে, এটাও কষানোর পর শুকিয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর ভেজে রাখা আলুগুলি। এবার আমি টমেটো আর আলুটাকে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে দু মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলার জলটা কিন্তু শুকিয়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ঝোলটা ফুটে ওঠার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মুইঠাগুলি। মুইঠাগুলি নামানোর আগে দেবেন, না হলে কিন্তু এগুলি নরম হয়ে ভেঙে যাবে। তাই নামানোর আগে মুইঠাগুলি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। এবার মুইঠাগুলি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার সয়াবিনের মুইঠা কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এভাবে সয়াবিনের মুইঠা বানিয়ে বাড়িতে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।